অনাস্থার পর মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকে তৃণমূল পরিচালিত ভরতপুর পঞ্চায়েতের চারটি উপসমিতির সঞ্চালক গঠন করা হলো। প্রসঙ্গত, এবারের পঞ্চায়েত নির্বাচনে 28টির মধ্যে কংগ্রেস 15 ও সিপিএম 2টি আসন পেয়ে জোটের বোর্ড গঠন করে। অপরদিকে তৃণমূল পেয়েছিল 11টি আসন। যদিও পঞ্চায়েতের কংগ্রেস ও সিপিএম সদস্যরা পরবর্তীতে তৃণমূলে যোগ দেন। ফলে পঞ্চায়েতের সকল সদস্য তৃণমূলের ছত্রছায়ায় আসেন। এদিকে মাসখানেক আগে সংখ্যাগরিষ্ঠ সদস্যরা চারটি উপসমিতির বিরুদ্ধে অনাস্থা আনেন। সেই হিসাবে গত 26শে ডিসেম্বর উপসমিতিগুলি ভেঙে দেওয়া হয়েছিল। ওই উপসমিতিগুলি হল শিক্ষা ও জনস্বাস্থ্য, কৃষি ও প্রাণী সম্পদ বিকাশ, শিল্প ও পরিকাঠামো এবং নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ। এরপর এদিন সেখানে ফের নতুন করে উপসমিতির সঞ্চালক গঠন করা হয়। এর মধ্যে শিক্ষা ও জনস্বাস্থ্য সঞ্চালক নির্বাচিত হলেন কেওয়া বিবি, কৃষি ও প্রাণী সম্পদ বিকাশ সাকিলা খাতুন, শিল্প ও পরিকাঠামো রমজান আলী, নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ আহাদুন খাতুন। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান অনিতা মণ্ডল বলেন, পূর্বতন সঞ্চালকদের অসহযোগিতার কারণে প্রায় 1.5 বছর ধরে কাজকর্ম শিখেই উঠে গিয়েছিল। উন্নয়নের কোনো টাকা আমরা খরচ করতে পারছিলাম না। এবার উন্নয়ন ত্বরান্বিত হবে বলে মনে করা হচ্ছে। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমরা সরকারি বা ইলেকশনের যে নিয়মকানুন সে পদ্ধতি মেনে আজকে আমরা উপসমিতি যে সঞ্চালক সে গঠন আমরা করলাম। চারটে যে উপসমিতি ছিল ঠিকঠাকই হয়েছে। আমাদের যে চারজন উপসমিতি এখানে মানে আনএনিমাসলি তারা ইলেক্টেড হয়ে গিয়েছে। হ্যাঁ, এই বিষয়ে আর কোনো কিছু বলার নাই, ঠিকঠাকই।
কোনো ভোটাভুটি হয়েছে?
না না, ভোটাভুটি হয়নি। হ্যাঁ, মানে বিরোধী পক্ষ কেউ এখানে আর রিপ্রেজেন্ট করেনি।
মানে 12 জনের যে কমিটি, সেই 12 জনের কমিটি কি কোনো সমর্থন ছিল না কেউ অসমর্থন করেছিল?
হ্যাঁ, না না, সবাই সমর্থন ছিল।
সবার।
হ্যাঁ।
দেখুন, আপনারা জানেন যে আমাদের এখানকার যে ভরতপুর গ্রাম পঞ্চায়েতের যে প্রধান এবং সঞ্চালক ছিল, হ্যাঁ, তো সেই সঞ্চালক ঠিকমতো কাজ না করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছিলাম। আজকে আমরা অন্তিম পর্যায়ে এসে সেই সার্থকভাবে চারটে সঞ্চালককে আমরা পদে বসালাম। আশা করব যে আগামী দিন এই সঞ্চালকরা তাদের দায়িত্বপূর্ণভাবে তাদের কাজটা সম্পূর্ণ করবে এবং ভরতপুর পঞ্চায়েত বিগত দিনে যে টাকা ফেরত গেছে, আশা করব এই চার সঞ্চালক প্রধান মিলে এবং এখানকার সাধু আছে অঞ্চল সভাপতি, সবাইকে নিয়ে যৌথভাবে সেই কাজটা যাতে তারা করতে পারে সেই চেষ্টা তারা করবে। সেই জন্য আজকে কিন্তু আমরা চারজনকে সঞ্চালক পদে নিয়ে আসলাম। দেখুন, 12 জনের যে কমিটি ছিল, 12 জন, চারটে সঞ্চালক 12 জন, তো সে 12 জন সবাইকে তো আর আমরা নিয়ে আসতে পারবো না সঞ্চালক হিসাবে। আমি সেই জন্য এদের সঙ্গে প্রাথমিকভাবে বসে একটা কথাই বলেছিলাম যে দল যে সিদ্ধান্ত নেবে, 12 জনকে আনা সম্ভব নয়, সবাই যোগ্যতা সম্পন্ন এবং চারজনকে সেখান থেকে আনা হবে। তো চারজন মানে ভাবতে হবে আমরা সবাই, আমরা টিম, একটা টিম ওয়ার্ক এবং টিম ওয়ার্ক হিসাবে আমরা সেই কাজটা করব। তো সেই চারজন আজকে আপনারা এখানে দেখতে পাবেন, আপনারা তাদের স্টেটমেন্টও নেবেন। এই চারজনের নাম আপনাদেরকে আমি বলবো, হ্যাঁ, আপনারা সেই চারজনের নামটা শুনে সেটা পাবলিশ করবেন।
তা মানে কোন কেন্দ্র থেকে তারা এসছে, মানে কোন ওয়ার্ড থেকে এবং তাদের নাম কি?
দেখুন, আমাদের এই মাসুন্দি যে ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চটা 11টা মেম্বার, বড় একটা ব্রাঞ্চ। তো ওই মাসুন্দি ব্রাঞ্চ থেকে আমরা দুজনকে নিয়ে এসেছি সঞ্চালক হিসাবে, আর একটা নিয়ে এসেছি এদিকে ঝিংড়ে থেকে ভরতপুরের যে পাট, আর একটা ডাঙ্গাপাড়া থেকে আমাদের অঞ্চলপাড়া পর্যন্ত।
অঞ্চলপাড়া।
হ্যাঁ, মানে প্রত্যেকটা ব্রাঞ্চে একটা করে, খালি মাসুন্দি ব্রাঞ্চে দুটো, এই চারটা।
কাকে কি পদ দেওয়া হলো?
হ্যাঁ, সেই পদ যে চারজনকে আমরা নিয়ে এসেছি সেই চারজনের নাম এবং পদ আমি আপনাদেরকে বলছি। হ্যাঁ, আমরা দলগত সিদ্ধান্ত নিয়ে নামগুলো পাঠিয়েছিলাম। শিক্ষা ও জনস্বাস্থ্য, এখানে তিনজনের কমিটি ছিল, কেওড়া বিবি, আবুল খায়ের, উত্তম দাস। এখানে আমরা কেওড়া বিবিকে শিক্ষা এবং জনস্বাস্থ্যে সঞ্চালক হিসাবে নিযুক্ত করেছি। এবং শিল্প পরিকাঠামো, এখানে ইসমা তারা খাতুন, রমজান আলী, আজিজা সুলতানা, এখানে রমজান আলীকেই আমরা সঞ্চালক হিসাবে নিয়ে এসেছি। এবং কৃষি ও প্রাণী সম্পদ, শাকিলা খাতুন, জুলু শেখ, আবুল কালাম আজাদ, এই যে তিনজন ছিল, এখানে শাকিলা খাতুন, একে আমরা সঞ্চালক হিসাবে নিয়ে এসেছি। আর নারী ও শিশু উন্নয়ন, আহাদুন খাতুন, রিজিয়া সুলতানা আর সীমা ঘোষ, এই তিনজনের মধ্যে আহাদুন খাতুন নারী ও শিশু আগেও ছিল, এবং একে আমরা নারী ও শিশুতে এখন বর্তমানে রেখে দিলাম। এই চারজনের সঞ্চালক আপনাদেরকে আমি জানিয়ে দিলাম এবং এই চারজন আপনারা দেখবেন সামনে আসবে, চারজনের ছবি টবি নিয়ে ওদের সঙ্গে কথা আপনারা বলবেন।
এই যে বিগত দিনে যারা উন্নয়ন করেনি তাদেরকে সরিয়ে নতুন করে যে সঞ্চালক গঠন হলো, আগামী তাদের প্রথম কাজ কি হবে এলাকায়?
আমাদের প্রথম কাজ হবে ভরতপুর গ্রাম পঞ্চায়েতের যদি কোনো টাকা পড়ে থাকে যেটা গণ্ডগোলের জন্য হয়তো অনেকটা খরচ করতে পারেনি, সেটাকে খরচ করা এবং আগামী দিন যাতে যে টাকায় আসবে আমাদের সরকারিভাবে যে টাকাটা এই পঞ্চায়েত পাবে, এই চার সঞ্চালক এবং প্রধান একটা বাইন্ডিংয়ের মাধ্যমে এবং যারা মেম্বার আছে সবার সঙ্গে আলোচনা সাপেক্ষে, আমি সঞ্চালক হলাম, আমি প্রধান হলাম, মানে আমি সব, এটা না। আমি এখানে এটাকে আমি বলবো যে সবাইকে নিয়ে যৌথভাবে আলোচনার ভিত্তিতে তার ওয়ার্ডে, হ্যাঁ, যাতে কাজ হয়, প্রত্যেকটা ওয়ার্ডে যাতে কাজ হয় সেটাকে দেখার জন্য এবং বলবো। এবং আমরা চেষ্টা করব সেরকম প্রধানকেও বলবো, আমরা সঞ্চালকদাকেও বলবো, নিজের মতো করে সব কিছু না করে সবাইকে নিয়ে চলার জন্য একটা বার্তা আমি সবাইকে দেবো।
বিগত দিনের যে সঞ্চালক বা উপসমিতি সেটা ভেঙে দেওয়া হয়েছিল, কেন ভেঙে দেওয়া হয়েছিল?
ভেঙে দেওয়া হয়েছিল উন্নয়ন কিছু করতে দিচ্ছেন না তারা, অর্থের মিটিংয়ে সই করতেন না, চিঠি পাঠালে চিঠি ধরতো না, আসলে টেবিলে অত্যাচার করতো, কোনো সই টই দিত না। কোনো উন্নয়ন আমরা 1.5 বছর থেকে করতে পারছি না, মানুষের উন্নয়নের পাশে থাকতেই পারছে না ওই এক সঞ্চালকের জন্যে। আর দুটোকে সঙ্গে নিয়ে তাদেরকে সে ষড়যন্ত্র চালালো, তাদেরকেও এক সাইডে নিল। আমি একটা সঞ্চালক নিয়ে যা যেটাই করেছি, আমি কোনো টাকা পয়সা ফুরাতে পারছি না, অঞ্চলে পড়ে থাকছেন, আর মানুষের উন্নয়নের দিকে আগাতে পারছি না ওই সঞ্চালকটার জন্যে, সেই জন্যে আমি পাল্টে দিলাম।
আচ্ছা, এই যে আপনি বললেন যে আমাদের গ্রাম পঞ্চায়েতে সঞ্চালকের জন্য উন্নয়ন হয়নি, তাহলে কি এলাকায় এই 1.5 বছর ধরে এলাকায় কোনো উন্নয়ন হয়নি?
হ্যাঁ, যে অল্প হয়েছে, কিন্তু যে টাকাগুলো পড়ে আছে সেগুলো তো আমি ফুরাতে পারছি না ওদের অত্যাচারে। এবার আমি এই নতুন করে গড়ে নিলাম, এবার যা আছে সব কিছুই আমি উন্নয়নের রাস্তা আগাবো।
কি কি পরিকল্পনা আছে এই যে নতুন সঞ্চালক হলো, মানে কোন কোন কাজ পড়ে আছে বা সেই কাজগুলো কতদিনের মধ্যে আপনারা মানে ঠিক করতে পারবেন?
ড্রেন, কল, জল, রাস্তাঘাট, জনগণদের দেখা যাচ্ছে বড় রাস্তা নয়, অলিগলি রাস্তা, যারা যা চাইছেন যাতে সন্তুষ্ট হবেন সেগুলো আমাকে ঠিকভাবে দেখে শুনে করতে হবে।
এতদিন এগুলো পড়েছিল, হয়নি,
এগুলো সব পড়েছিল, এইগুলো করতে দিচ্ছিল না।
1.5 বছরে এগুলো হয়নি, এগুলো আবার নতুন করে এই সঞ্চালক হওয়ার ফলে করবেন।
না, হ্যাঁ, সব কিছুই করতে হবে, যা যা পড়ে আছে সব কিছু।
কি না বাবা, আপনার নাম কি?
অনিতা মণ্ডল।
বিগত দিনে যে সঞ্চালক ছিল সেইগুলো ভেঙে আপনাদের নতুন করে দেওয়া হলো, আপনি কি পদ পেয়েছেন?
শিক্ষা শিক্ষার
শিক্ষা ও জনস্বাস্থ্য। আপনার প্রথম লক্ষ্য কি?
হ্যাঁ, ওই শিশু স্কুলের আশেপাশে বাচ্চারা যেগুলো সব অসুবিধা হচ্ছে, আগামী দিনে যে সব যেমন সমস্ত ভালো শিক্ষা হয়, পঞ্চায়েত সাথে কোনো সাহায্য যদি দিতে পারি, যেন বাচ্চাদের যেন শিক্ষা সেভাবে হয়, ভালোভাবে যেন হয়।
কেমন লাগছে আপনার আজকে?
ঠিকই লাগছে।
কি নাম
কেওড়া বিবি,
আপনার? মানে কোন ওয়ার্ড থেকে জিতেছিলেন?
নতুন ভাড়া, নতুন ভাড়া তো সংসার নাম্বার 15।
ঠিক আছে। আপনার আজকে যে আপনি সঞ্চালকের পদ পেলেন, কি কি পদ পেলেন?
কৃষি ও প্রাণী সম্পদ বিকাশ,
কি কাজ হবে আপনার প্রথম এলাকায়?
উন্নয়নের কাজ হবে।
কি উন্নয়ন করবেন?
এবার এলাকায় আমার ভালো উন্নয়ন হয়নি, সেটা করার জন্য এটা সঞ্চালকটা ভাঙা, সেজন্য করবো।
মানে আপনি যে কৃষি ও উন্নয়ন বললেন যেটা, এই কাজটা কি অ্যাকচুয়ালি?
কৃষি চাষি।
বেশ, এলাকায় প্রথম কি কাজ করবেন আপনি? আপনার লক্ষ্য কি এলাকায়?
কৃষি।
আপনার লক্ষ্য কি, এলাকার কি উন্নয়ন? মানে আপনি যে সঞ্চালক হলেন আজকে, আপনার প্রথম কাজ কি হবে এই সঞ্চালক পাওয়ার পরে?
বলে দেন আপনারা।
কি নাম আপনার?
সাকিলা খাতুন।
হ্যাঁ?
সাকিলা খাতুন।
আপনি কোন ওয়ার্ড থেকে হয়েছেন?
আমি 26-এ 27 সংসদ নাম্বার আমার।
আপনি কোন সঞ্চালকের পদ পেলেন?
নারী শিশু উন্নয়ন উপশম।
কি কাজ হবে আপনার প্রথম?
আমার ওই সাব সেন্টারের রাস্তাঘাট, ড্রেন সবই উন্নয়ন।
এলাকায় আপনাকে জনপ্রতিনিধি করে ভোট দিয়ে জনপ্রতিনিধি করেছে, তাদের জন্য আপনি আজকে যে সঞ্চালক পদ পেলেন, আপনার প্রথম যে লক্ষ্য, সেই লক্ষ্যটা কি হওয়ার পরে?
হ্যাঁ। হুম। শিশু নারী শিশু উন্নয়ন ওই সাব সেন্টারের ইয়াতে। হ্যাঁ।
শিশু ও নারীদের জন্য কি করতে চাইছেন আপনি?
হ্যাঁ।
কি নাম আপনার?
বললেন, আমি বলতে পারি না।
কি নাম আপনার?
হাতুন খাতুন।
আপনি কোন ওয়ার্ড থেকে জিতেছেন?
আমি 11 ওয়ার্ড ওই সংসদ।
আপনি কি পদ পেয়েছেন?
শিল্প পরিকাঠামো।
আপনার লক্ষ্য কি হবে?
এই ভরতপুর টোটাল পঞ্চায়েতের যে কাজগুলো আছে সেই কাজগুলোর জন্য প্রধানকে মিটিং ডাকার অনুরোধ করব। এই মিটিং ডাকার পরে টোটাল জিনিসটাকে নিয়ে সম্পূর্ণ কাজটাকে ভালোভাবে করানোর চেষ্টা করব।
আচ্ছা, বিগত দিনে এই যে উন্নয়নটা করবো বলছেন, এটা কি থমকে ছিল?
অবশ্যই থমকে ছিল।
কেন থমকে ছিল?
4 সঞ্চালকের মধ্যে 3 সঞ্চালক সই করতো না, আসতো না, তারা কাজে বাধা দিত।
সেই কাজ কি এখন খুব জোর কদমে চলবে?
100 বার চলবে।
আর কি লক্ষ্য আছে আপনার?
আবার কি, পঞ্চায়েতের কাজ করার লক্ষ্য, মানুষের উপকার করার লক্ষ্য, এটাই।
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আপনার নাম কি?
রমজান আলী, 3 নম্বর সংসদ,
কোন ওয়ার্ড থেকে? ঠিক আছে, বাড়ি?
মিনদিয়া।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।